Hello viewers, welcome to Rayhan Tanjim. আশা করি সকলে বেশ ভালোই আছেন। তো আজকে আমাদের যে টিউটোরিয়াল সেটা হচ্ছে microsoft excel সম্পর্কিত। আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নিব microsoft excel এ একদম র চার্ট যেমন থাকে, এই ডাটাগুলো দিয়ে আমি এরকম চার্ট করেছি এবং এটাকে কাস্টমাইজ করে আমি এরকম সুন্দর লুক কিভাবে দিতে পারি। তো এক্সপার্ট হওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। এছাড়া আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো আমি এই চার্ট দুইটি এখান থেকে রিমুভ করে দিলাম। দেওয়ার পরে প্রথমে এই ডাটাগুলো আমি সিলেক্ট করব। করার পরে আমরা ইনসার্টে যাব। যেভাবে আমরা চার্ট নেই, যে কোনো একটা চার্ট আপনি নিতে পারেন। আমি এই চার্টের আন্ডার থেকে ধরুন এই যে চার্টটা, এটা নিলাম, ঠিক আছে। এই চার্টটার উপরে ক্লিক করলাম, দেখেন খুবই র একটা চার্ট। এখন এটা কন্ট্রোল ডি বাটন প্রেস করে একটা ডুপ্লিকেট করি, এইটাকে এখানে রেখে দেই আর আমি এইটাকে কাস্টমাইজ করে আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে। তো প্রথমে আমরা অ্যাক্সিসটা আনবো। তো অ্যাক্সিসটা আনার জন্য আমরা এই যে প্লাস বাটনে ক্লিক করব। করার পর এখান থেকে যে অ্যাক্সিস টাইটেলের উপর ক্লিক করব, তাহলে দেখেন এই যে অ্যাক্সিসগুলো আসবে। উপরে আমি এখানে লিখব যে ডে ভার্সেস সেলস ভ্যালু, এই জিনিসটা লিখে নিলাম। এই অ্যাক্সিসটা হচ্ছে আমার কি, এটা হচ্ছে ডে, তাহলে আমি ডেটা লিখব। এখানে যাব, এখানে গিয়ে আমি কন্ট্রোল এ বাটন প্রেস করে পরে এখানে লিখব হচ্ছে সেলস ভ্যালু। তো লেখা হয়ে গেল। এখন এই চার্টটা সিলেক্ট করব, করে হোম থেকে এখান থেকে আমি ফন্ট চেঞ্জ করতে পারি, আপনার যে ফন্ট ভালো লাগে। আমি একটা ফন্ট দিলাম লোরা, আমার কম্পিউটারে আছে, আপনারটা নাও থাকতে পারে, অন্য যে কোনো একটা দিতে পারেন আপনি। এখন যেটা করি, ফন্টটা বোল্ড করে নেই, এখান থেকে সাইজ করে দিলাম হচ্ছে 12। এরপরে এই যে লেখাগুলা এখান থেকে ফন্ট থেকে আমি ব্ল্যাক কালার করি, তাহলে আরও সুন্দর লাগবে। এইটা একটু এখান থেকে বড় করে দিলাম। তো বড় করে দেওয়া হয়ে গেল। এখন এই যে স্কেল, এই দেখেন এখানে এটা আমি এই ভিতরের গ্রিড লাইনগুলো রাখবো না, তাহলে এখানে স্কেল অ্যাড করব। তো সেটা কিভাবে করব, এই যে আমার যে ভার্টিক্যাল যে ভ্যালুগুলো এটার উপরে ক্লিক করব, করে রাইট বাটন ক্লিক করে ফরম্যাট অ্যাক্সিসে যাব। যাওয়ার পরে দেখেন এখানে বিভিন্ন রকম অ্যাক্সিস অপশান আছে। এই যে ডান পাশে যে লেভেলস আছে, টিক মার্ক, এখানে যাব। এই যে মেজর টাইপ আমি এখানে আউটসাইড দিব, তাহলে দেখেন এই যে এখানে যে এই একটা স্কেল অ্যাড হয়ে গেল। এখন এটা কিন্তু অত বোঝা যাচ্ছে না, এটার জন্য আমি এখান থেকে যে ফিলে যাব, এই যে ফিল থেকে এই সলিড লাইন থেকে আমি এটা করে দিব হচ্ছে এই যে ব্ল্যাক কালার। দেখেন এটা বোঝা যাচ্ছে। এবং এটার উইথ আমি হোয়াইট করে দিব 2। দেখেন এটা কত সুন্দর বোঝা যাচ্ছে। এখন এটা সিলেক্ট করি, করার পরে এই যে অ্যাক্সিস অপশান আছে, এখান থেকে আমি এই যে টিক মার্ক মেজর টাইপ থেকে এটা আউটসাইড করে দিলাম। এই যে আউটসাইড চলে আসছে। এখন এই যে ফিলে যাই, সলিড লাইন, এখান থেকে আমি ব্ল্যাক ফিল কালার করে দেই। দেওয়ার পরে আমি এইটা 2 পয়েন্ট করে দেই। দেখেন তাহলে সুন্দর লাগছে। এখন ধরেন এই যে টোটাল যে লাইনটা, এটারও কালারিং করব। তাহলে যখন প্লট এরিয়া অপশান থেকে এই যে এখান থেকে কালার থেকে আমি এটা ব্ল্যাক ফিল কালার করি, এটাও এখান থেকে দেখেন 2 পয়েন্ট করি, তাহলে সুন্দর লাগছে। আস্তে আস্তে কিন্তু আমাদের এই চার্টটা দেখেন সুন্দর হয়ে এরকম হয়ে যাচ্ছে। এখন এটার আউটসাইডে যদি আমি একটা কালার দিতে চাই, এই যে এটার টোটালটার এটা সিলেক্ট করি, এই যে বর্ডার থেকে এখান থেকেও ধরেন আমি ব্ল্যাক কালার দিলাম, অথবা ব্ল্যাক কালার না দিয়ে অন্য একটা কালার দিলাম। এটার ওয়াইড আমি ধরেন 2 পয়েন্ট বা 1.75 দিয়ে নিলাম। দেখেন সুন্দর লাগছে। ভিতরে আমার যে লাইনগুলো ড্র হয়েছে এইটারও কালার চেঞ্জ করতে পারি। তার আগে আমি এতে ভিতর থেকে গ্রিড লাইনগুলো মুছে দেই। গ্রিড লাইনের উপর ক্লিক করে ডিলিট বাটন প্রেস করলে এগুলো মুছে যাবে। দেখেন মুছে গেছে। এখন আমি যেটা করি, এই ভিতরে লাইন সিলেক্ট করি। লাইন সিলেক্ট করার পরে দেখেন এখানে দুইটা অপশান আছে, একটা হচ্ছে মার্কার আর একটা হচ্ছে লাইন। এই লাইনটা হচ্ছে লাইন আর মার্কার বলতে এই পয়েন্টগুলো। এখন এই মার্কারের যদি আপনি ফিল কালার চেঞ্জ করতে চান, এটার দেখেন এখান থেকে আমি সলিড ফিলে যাই, যাওয়ার পরে অন্য একটা কালার দিই, ধরুন রেড কালার দিলাম। দেওয়ার পরে এটা যদি আমি বাইরে ক্লিক করি, দেখেন এই মার্কারগুলো দেখেন রেড কালার হয়ে গেছে। এখন এটা আবার সিলেক্ট করি, এখানে যাই, এই যে লাইনে যদি যাই, লাইনটা যদি চেঞ্জ করি, যে সলিড লাইন, এখান থেকে এটার কালার যদি আমি অন্য কোনো একটা কালার দিতে চাই, ধরেন এই কালারটা দিতে চাই, এবং এখান থেকে হোয়াইট যদি আমি বড় করতে চাই, দেখেন বড় হয়ে গেল। এবং এই মার্কারটাও আপনি চেঞ্জ করে ফেললেন। আবারও যাই, দেখেন মার্কারের এখানে আবার বর্ডার আছে, আমি এখানে বর্ডার থেকে নো লাইন দিয়ে দিলাম, সেটা তাহলে এটার বর্ডার থাকলো না, এরকম হয়ে গেল। আবার মার্কারটা চাইলে আপনি চেঞ্জও করতে পারেন। দেখেন আমরা এখানে যদি যাই, এখানে মার্কার অপশানে দেখেন যে বিভিন্ন টাইপের মার্কার আছে, অন্য কোনো টাইপের মার্কার আপনি এরকম দিতে পারেন। মার্কারের সাইজ এখান থেকে এভাবে বড় করে দিতে পারেন, দেখেন তাহলে সুন্দর লাগবে। তো আশা করছি এইভাবে আপনি যে কোনো চার্টকে আপনার পছন্দ অনুযায়ী আপনি কাস্টমাইজ করে প্রদর্শন করলে আপনার অডিয়েন্স কিন্তু বুঝতে পারবে আপনি কাজ পারেন। তো আশা করছি ভিডিওটা আপনার জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।